বল। হ্যাঁ
আমি এক মাস মেনেছি স্যারকে, বেশি দিন না।
হ্যাঁ,
আমার হোমওয়ার ছিল টু পয়েন্ট সিক্স ফোর, আজকে যে রেজাল্ট দিয়েছে জিরো পয়েন্ট ফোর টু, মানে একের কম।
আলহামদুলিল্লাহ। মানে
আসলে সুস্থই ছিলাম, কিন্তু আরও মানে ভবিষ্যতে যেন রুগী না হয় সেজন্য আমি মানার জন্য চেষ্টা করেছি।
হ্যাঁ, এই দেখছেন, এইটাই মানে ও কি করছে, ও সুস্থ, মানে একমাত্র বুদ্ধিমান ছেলে, হ্যাঁ, যে সুস্থই ছিল। আমরা তো রুগী হওয়ার পর আসবো, ও সুস্থ থেকে আসছে, তো ওকে তো পুরস্কার দেওয়াই হয়ে গেছে। এবার আমরা আর অনেক ধন্যবাদ, thank you. খুবই ভালো, আমার খুব ভালো, আসলে তোমাকে দেখে আমার মনই আজকে ভালো হয়ে গেছে। বসো এবার। হ্যাঁ
আমি এক মাস মেনেছি স্যারকে, বেশি দিন না।
হ্যাঁ
আমি জুলাইতে এসেছিলাম, জাস্ট আগস্ট মাসটা মেপেছি, এই মেনেছি স্যারকে।
হ্যাঁ,
এখন রিপোর্ট আমার হোমওয়ার ছিল টু পয়েন্ট সিক্স ফোর, আজকে যে রেজাল্ট দিয়েছে জিরো পয়েন্ট ফোর টু, মানে একের কম।
আলহামদুলিল্লাহ। মানে তার মানে তার মানে বলেন এখন কি ও ভাত খাবে না? খাবে। ফল খাবে না? খাবে, তবে ভালোটা খাবে। বলো তো কি ভাত খাবা দেখি এখন বলো।
ব্ল্যাক রাইস খেতে হবে,
গুড। কেন লাল চাল খাবা না কেন?
লাল চাল যে জিএমও আছে, তারপরে পেস্টিসাইড আছে, হ্যাঁ সার।
দেখছেন এই ছেলেটা জানে। হ্যাঁ, তো এই যে ও এক মাসে দেখো সব বলতে পারে। আমার কথা বুঝতে পারছেন? তো এই জন্যে যারা জানবে ওদের কোনো প্রবলেম হবে না, কিন্তু না জানলে ও বিপদে পড়ে যাবে। বাবারে তোমরা বিপদে পড়ে যাবে। তোমাদেরকে আমরা চাই যে তুমি আমাকে মানছো যেন তুমি সবচেয়ে ভালো থাকো, ভালো থাকো, ঠিক আছে?
যে আমার রিপোর্টে দুইটা একটু এ ছিল, একটা যেটা হোমায়ের মানে টু পয়েন্ট একটু বেশি ছিল, আর একটা ছিল ইনসুলিনটা বেশি ছিল, আমার বারো পয়েন্ট আটত্রিশ ছিল,
ইনসুলিন কত থাকলে ভালো বলেন? সকাল থেকে শিখাইছি চার পাঁচ, কত? তারপর ছিল বারো, এখন কত আছে?
এখন আছে only two point four three.
তার মানে ওরও বেশি কমে গেছে। তার মানে ওরে এখন তাড়াতাড়ি কি করতে হবে, ভালো করে খাওয়াইতে হবে। না আসলে হ্যাঁ, তারপরে হ্যাঁ এই তো মানে ওর ভালো ছিল, হুমায়ুনটা ছিল একটু বেশি, মানে রেঞ্জের কাছাকাছি। ও তো রুগী না, তুমি এর মানছিলে কেন সেটা বলো আগে, কেন মানছিলে?
আমি আসলে সুস্থই ছিলাম, কিন্তু আরও মানে ভবিষ্যতে যেন রুগী না হয় সেজন্য আমি মানার জন্য চেষ্টা করেছি।
হ্যাঁ এই দেখছেন, এইটাই মানে ও কি করছে, ও সুস্থ, মানে একমাত্র বুদ্ধিমান ছেলে, হ্যাঁ, যে সুস্থই ছিল। আমরা তো রুগী হওয়ার পর আসবো, ও সুস্থ থেকে আসছে। আর হলো ও আরও যেন কোনোদিন রুগী না হয় তার জন্য, যেমন ও যে রুগী হচ্ছিল ও জানতোই না, এখন হুমায়ুর করাইছে দেখেন টু, আর এখন দেখেন কত। তার মানে মানলে যে কমে সেটা যেমন দেখলেন, বুঝতে পারছেন? ইনসুলিন ছিল তার বারো, এখন মাইনা হয়েছে এখন দুই দশমিক কত, তাই না? তো মানলে যে কমে আপনারা দেখলেন, ঠিক আছে? আর ইনসুলিন যে বাড়ে এবং কখন বাড়ে আপনারা জানেনই না। এই ছেলেটা যদি ওইভাবেই চলতে থাকতো একদিন তার সুগারও বাড়তো। আর এখন যদি এই রিপোর্ট সে এখন যেটা তার রিপোর্ট, এই রিপোর্ট যদি সে মেনটেন করে, আর হুমায়ের এত কম না, সে একের কাছে রাখবে, ইনসুলিন এত কম না, সে চার পাঁচের মধ্যে রাখবে, যদি এইভাবে চলে, মানে তার এখন আরও খাওয়ার সুযোগ তৈরি হয়েছে, আরও খাওয়ার সুযোগ তৈরি হয়েছে। এইটাকে সে যদি মেনটেন করে, আর ভিটামিন ডি নব্বই একশো রাখবে, ব্যাস, এটাকে যদি সে মেনটেন করে, ও কোনো দিন রুগী হইতে পারবে না।
কোনো রোগের না, মানে যে রোগগুলোতে আপনারা রোগী হচ্ছেন। আমি কি বোঝাতে পারলাম? কোনো রোগীর না। এটা গেল হলো শারীরিক এবং হচ্ছে রিপোর্ট। কিন্তু আমার থেকে ওর শিখতে হবে পরিস্থিতি নিয়ন্ত্রণ, আত্মিক কন্ট্রোল, মানসিক কন্ট্রোল, ডিসিশন মেকিং। আমার কথা বুঝতে পারছেন? পরিকল্পনা করা, মানে ওই যে ও পরিকল্পনা করার মতো তার কোনো যোগ্যতা নাই ওর, কারণ ওর নলেজ নাই। পরিকল্পনা করার যে নলেজ সেটা লাগবে, নাহলে পরিকল্পনা করতে পারবেন না। বুঝতে পারছেন? আর আল্লাহ তাআলা আপনাদের শ্রেষ্ঠত্ব দিয়েছেন যেই কারণে, সেটা হলো জ্ঞান। আর এই জ্ঞান ব্যবহার করে যে পরিকল্পনা করতে না পারবে, ওই জ্ঞানের কোনো দাম নাই। তো আল্লাহ তাআলা পরিকল্পনা করেছিলেন যে মানুষ সৃষ্টি করবেন, জানেন তো? তো তার কারণে আপনারা সৃষ্টি হয়েছেন, বুঝছেন? তো এখন তিনি আবার অবসর নেবেন আপনাদের বিচার করার জন্য, জানেন তো? তো সেজন্য সঞ্চয় নিয়ে ওখানে যাইয়েন, এর জন্য পরিকল্পনা লাগবে। এই পরিকল্পনা করার জন্যে আপনার এই যে এই ছেলেটার বুদ্ধি আছে, এবং এরকম বুদ্ধিমান ছেলে ধরেন বাংলাদেশে আছে কয়েকটা হাতে গোনা, আর কোটি কোটি আছে সব নির্বোধ। কথা বুঝতে পারছেন কেন বললাম? কারণ আপনারাই আমারে শিখাইছেন যে বুদ্ধিমান দেখা শেখে, বোকা ঠেকে শেখে। তো যারা রুগী হয়ে শেখে তারা তো আর বুদ্ধিমান না, আর ও তো দেখাই শিখছে, সবাই দেখছে, দেখা ও রুগী হওয়ার আগে দেখছে যে ও সতর্ক হয়েছে। হ্যাঁ, আপনারা বুঝছেন আমার কথা? হ্যাঁ, তো ওকে তো পুরস্কার দেওয়াই হয়ে গেছে, এবার আমরা আর অনেক ধন্যবাদ, thank you. খুবই ভালো, আমার খুব ভালো, আসলে তোমাকে দেখে আমার মনই আজকে ভালো হয়ে গেছে। বসো। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।